আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে চলে এসেছি ওয়েডিং ফেয়ারে। লন্ডনে প্রতি বছর রয়্যাল রেজেন্সিতে ওয়েডিং ফেয়ার হয়। আসলে প্রতি বছর তো আর আসা হয় না, এই প্রথমবারই আমি ওয়েডিং ফেয়ারে এসেছি। তো খুবই ভালো লাগছিল। ভিডিও করার কোনো প্ল্যান ছিল না আজকে, কিন্তু এত সুন্দর এনভায়রনমেন্ট দেখে আমি নিজেকে স্টপ করতে পারলাম না ভিডিও করা থেকে। তো আপনাদের সাথে শেয়ার করব যে ওয়েডিং ফেয়ারে এসে কী কী করলাম। তো আমরা ফ্রেন্ডরা মিলে প্ল্যান করেছিলাম যে আজকে ওয়েডিং ফেয়ারে আসবো, যেহেতু আমার আসলে এর আগে আসা হয়নি অ্যান্ড সবসময় দেখি খুব সুন্দর করে ওরা অর্গানাইজ করে ওয়েডিং ফেয়ারটা। তো আমার ইচ্ছা হলো যে না এবার যাই। তো আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। তো যাওয়ার পরপরই দেখলাম যে খুবই সুন্দর সুন্দর স্টল, এত প্রিটি করে ওরা সাজিয়ে রেখেছে। এখানে সব কিছুই আসলে বিয়ে রিলেটেড। হ্যাঁ, যদি আপনার কারো বিয়ে প্ল্যান থাকে বা আত্মীয় স্বজন, ভাই বোন কারো বিয়ের সামনে, তো আইডিয়া নেওয়ার জন্য এরকম একটা ফেয়ার খুবই ইম্পর্টেন্ট। এক ছাদের নিচে আপনারা সব কিছু পেয়ে যাবেন, একদম গায়ে হলুদের অনুষ্ঠান বা কাপড় চোপড় থেকে শুরু করে ডেকোরেশন, এভরিথিং, ক্যাটারিং, সব কিছু। কি ছিল না এই ওয়েডিং ফেয়ারে। আমি যদিও অত বেশি ভিডিও করতে পারিনি, টুকটাক করেছি, কারণ যেহেতু গিয়েছি নিজে একটু এনজয় করব, ট্রাই করেছি এনজয় করতে। ভিডিও যখন একটু ফ্রি ছিলাম তখনই করেছি। যাই হোক, এখানে এসে একটু ঘোরাঘুরি করতেছি, স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছি, সেই সাথে আমি কার্ডগুলো সংগ্রহ করে রাখছি, যেহেতু কাছ থেকে দেখতে পাচ্ছিলাম যে ওনাদের কাজ কেমন। তো এখানে আপুরা এত সুন্দর সুন্দর স্টল দিয়ে রেখেছেন, মানে কি বলবো, খুবই প্রিটি, ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স হয়েছে this time. তো এখানে খুবই সুন্দর ফ্লোরাল অ্যারেঞ্জমেন্ট নিয়ে আপুরা একটা টেবিল দিয়েছেন। তো এটার কার্ডটাও আমি নিয়েছি, কারণ বাসায় দেখা যায় অনেক সময় পার্টি হয়। সো যেহেতু সামনে থেকে দেখছি ওনাদের কাজগুলো সম্বন্ধে মোটামুটি আইডিয়া হচ্ছে। তো ইভেন্টগুলোতে কিন্তু ওনাদেরকে হায়ার করে ফেললে নিজের এনার্জি লেভেলটা অনেকটাই ঠিক থাকে, কারণ সাজানো গুছানো নিয়ে ওইভাবে আর পেরেশানি করতে হয় না। তো যাই হোক, যেই যেই স্টল আমার ভালো লাগছিল বা যাদের ডেকোরেশন আমার কাছে ভালো লাগছিল আমি ওনাদের কার্ড নিয়ে রেখেছি। আজকের ওয়েডিং ফেয়ারে 3টার পর থেকে কয়েকটা ফ্যাশন শো ছিল, তো আসার পরপরই ফ্যাশন শো স্টার্ট হয়ে গেছে। তো বেশ সুন্দর ভালো লাগছিল, অনেক মানুষ ছিলেন, যেহেতু আমরা দেরিতে আসছি সো সিটগুলো মোটামুটি বুক হয়ে গেছে। আর এক জায়গায় তো আর বেশিক্ষণ আসলে বসেও থাকছিলাম না, যেহেতু এসেছি ঘুরে ঘুরে দেখতে, তো হেঁটে হেঁটে সব কিছু দেখছিলাম। সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে নিয়ে আরেকটা প্ল্যান আছে, তো বেশিক্ষণ ওয়েডিং ফেয়ারে থাকতে পারবো না। সত্যি বলতে এই প্রথম আমি লাইভ ফ্যাশন শো দেখছি। এর আগে আমার আসলে দেখা হয়নি। আগে আসলে এই টাইপের ইভেন্টে খুবই কম আসতাম আমি। আপনাদের সবার সাপোর্টে ইউটিউবে আমার নিজের একটা অবস্থান আছে। তো মোটামুটি অনেকেই চেনেন। তো এই চেনার খাতিরে অনেকেই ইনভাইট করেন আসার জন্য। তো একজন দাওয়াত করলে আসলে দাওয়াত তো রাখতেও হয়, ওই জন্যই আসা। আর আসার পর কিন্তু খুবই ভালো লাগে। এত, এত, এত আপুদের সাথে দেখা হয়। শুধু আপুরা না, মানে আন্টিদের সাথেও কিন্তু দেখা হয়। আমি আসলে সবার ভ্লগ, মানে সবাইকে ভ্লগে নেই না, বা আমার ক্যামেরাও কিন্তু অন থাকে না। আমার সাথে যাদেরই দেখা হয়, পার্সোনালি আপনারা কথা বললে বুঝতে পারবেন, কেউ কখনোই দেখতে পারবেন না যে আমার ক্যামেরাটা অন। মানে আমি খুবই কম ভিডিও করি বাইরে গেলে, টুকটাক। আর অনেকেই বলেন যে আমি কোন ফাঁকে ভিডিও করি ওনারা বুঝতেই পারেন না। মানে আমার সাথে যারা থাকেন আর কি, আমার ফ্রেন্ডরা, ওরা বলে, "রুনা, তুমি কখন ভিডিও করো আমরা তো বুঝতেই পারি না।" তো আমার আসলে একটু অকওয়ার্ডও লাগে এরকম জায়গায় <laughs> ভিডিও করতে। আর আছে না যে একজন আমার সাথে দেখা করতে আসছে বা আমাকে হয়তো উনি ফলো করছেন, আমার সাথে মিট করতে আসছেন, অ্যান্ড ঠাস করে আমি যদি ভিডিও করি, হয়তো বা ওনার কাছে ভালো নাও লাগতে পারে। সো প্রাইভেসি মেনটেন করে আমার আসলে ওইভাবে ভিডিও করা হয় না। তবে আজকে ওয়েডিং ফেয়ারে যাওয়ার পর অনেক, অনেক, অনেক আপুদের সাথে দেখা হয়েছে, যা সত্যি আমার কাছে খুব ভালো লাগছিল। আর এখন দেখা যায় যে কোনো ইভেন্টে গেলেই অনেক আপুদের সাথে দেখা হয়, অনেক আন্টিদের সাথে দেখা হয় যারা আমার ভ্লগগুলো খুবই পছন্দ করেন, আমার জন্য অনেক দোয়া করেন, আমার পরিবারের জন্য অনেক দোয়া করেন। আসলেই এই জিনিসটাই আমার বড় সার্থকতা। এত বছর ধরে এই চ্যানেলে কাজ করছি, আলহামদুলিল্লাহ। সো আমার কাছে মনে হয় যে এটাই আমার সবথেকে বড় প্রাপ্তি। যাই হোক, এদিকে সুন্দর একটা পালকির মতো কি একটা দেখলাম, আমি আসলে এটার নাম জানি না। আমার মনে হয় এটাতে বসে ব্রাইডরা আসে গায়ে হলুদে বা বিয়েতে। খুবই কিউট আর প্রিটি, আমার কাছে খুব ভালো লেগেছে। ফ্লোরাল যে কোনো ডেকোরেশনই আমার কাছে খুব পছন্দ। তো ওইদিকে একটা স্টল বসেছিল যেখানে লেহেঙ্গা আছে, তারপর হচ্ছে আপনার পার্টি স্যুট এরকম ছিল আর কি। তো আমি ঝটপট একটু দেখছিলাম, বারবার ঘড়ির দিকেও তাকাচ্ছিলাম, যেহেতু বেশিক্ষণ থাকতে পারবো না মেলায়। আরেকটা ফ্যাশন শো স্টার্ট হয়ে যাবে ভেরি সুন। এটা হচ্ছে আবায়া নিয়ে একজন ফ্যাশন শো করেছেন। সো ওনারটাও একটু দেখছিলাম। বিকালের দিকে আসায় ভালোই হয়েছে, কারণ ফ্যাশন শোটা দেখতে পাচ্ছিলাম, সেই সাথে স্টেজে একটু গান টানও হচ্ছিল। সবাই মিলে খুব এনজয় করছিলাম। আমার সাথে মাসুমা ছিল, সুরাইয়া ভাবি ছিল, জারা আপু ছিলেন, তারপর হচ্ছে যে মারজানা, তারপর আরেকজন আপু ছিলেন। তো সবাইকে দেখে আসলেই ভালো লাগছিল। যে কোনো জায়গায় গেলেই দেখা যায় আমাদের মোটামুটি দেখা হয়ে যায়। যদিও ওইভাবে প্ল্যান করে সবখানে যাওয়া হয় না আমাদের, বাট তবুও দেখা যায় যাওয়ার পরে সবার সাথে দেখা হয়, খুবই ভালো লাগে। যেমন আমি আজকে যে ওয়েডিং ফেয়ারে এসেছি, গতকালকেও আমি জানতাম না কিন্তু আমি আজকে এখানে আসব। দিনে হঠাৎ করে এই প্ল্যানটা করা আর কি। তো আসার পর বেশ ভালোই লাগছিল। যাই হোক, এদিকে আবায়া নিয়ে ফ্যাশন শো হচ্ছে, তো খুবই সুন্দর সুন্দর আবায়া ছিল। আর এখন যিনি মডেলিং করছেন। আমার কাছে খুবই ভালো লেগেছে ওনার আউটফিটটা অ্যান্ড যেভাবে উনি স্কার্ফটা মাথায় দিয়ে এসেছেন অ্যান্ড ওনার হাঁটা সব কিছুই আমার কাছে খুব ভালো লাগছিল। মানে ফ্যাশন শো করছিলেন ঠিক আছে, বাট বেশ মার্জিতভাবে করছিলেন, খুবই ভালো লাগছিল। আমি আর কোনো সাউন্ড দিতে পারছি না, ভিডিওর অরিজিনাল সাউন্ড আর কি, যেহেতু কপিরাইট চলে আসবে। তো আমার মনে হয় এটাই ছিল লাস্ট ফ্যাশন শো, এরপরে আর কোনো ফ্যাশন শো ছিল না। এরপর নিশ এসেছিলেন স্টেজে, উনি বাংলাদেশের কয়েকটা জনপ্রিয় গান গেয়েছিলেন। তো সবাই খুব এনজয় করছিল আর কি। তো আমার আসলে যাওয়ার সময় হয়ে গেছে, যেহেতু আমাদের আরেকটা প্ল্যান আছে বাচ্চাদেরকে নিয়ে ইভিনিংয়ে। সো ওই প্ল্যানটা কি একটু পরেই বলছি, ওয়েডিং ফেয়ার থেকে বের হয়ে। তো এদিকে দেখতে দেখতে আবার ফ্যাশন শো শেষ হয়ে গেছে। তো এখন যেটা করবো, সবার কাছ থেকে আস্তে আস্তে বিদায় নিয়ে নিব। আর এরকম অনুষ্ঠানে আসলে দেখা যায় অনেকেই পরিচিত থাকেন। সো সবার সাথে কথা বলা 5 মিনিটের জন্য আসলে দেখা যায় যে 1 ঘন্টা কিভাবে চলে যায় বুঝতেই পারি না, কারণ সবার সাথে দেখা হয়, কমিউনিকেশন করতে হয়, তো খুবই ভালো সময় কাটে। যেহেতু আজকে একটু কম সময় নিয়ে এসেছি তাই বেশিক্ষণ আর থাকতে পারিনি।
For everyone in the room when I say that the issue in Palestine is very dear to our hearts.
এই দুজন আমার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। আপুর এত আন্তরিক, কিছু একটা বলো আপু।
আপু এত বেশি মিশুক, এখানে অনেকে আসার পরে দেখা যায় অত বেশি কথা বলে না, বাট আপুর behaviour totally different ছিল।
We are, of course, blessed being here in the UK, in the comfort, in our safety, and Iqra International is
Oh dear,
আজকে যে ফার্স্ট টাইম
saving
thank you,
আপুর সাথে দেখা হলো, আপুর সাথে এটা মনে হলো না আমাকে।
money and saving lives in Gaza.
আপু আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা,
Of course, we
thank you.
ভালো কিছু আরো কিছু করবেন।
want to try and support as much as possible, and everyone that's here, even if it's as little as £1, £10, whatever you can manage.
আমারও খুব ভালো লাগতেছে আপুদের সাথে দেখা করছে। আসলে এই টাইপের অনুষ্ঠানে আসলে যেটা হয়, নতুন নতুন আপুদের সাথে দেখা হয় and খুব ভালো লাগে।
Always remember that charity, it never decreases our wealth.
আর এই যে আপু হচ্ছেন এই আপুর বড় বোন, তো আপু তুমি যদি কিছু বলো।
It always comes back round to us in abundance.
আমি বলবো সে so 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 much good girl.
I actually had a moment in my life where
Yeah,
You know,
I literally had like £100, and I kid you not, I donated.
thank you আপু, so kind, thank you আপু, thank you.
অনেক ভালোবাসি, আমি তাকে অনেক ফলো
No matter how
আপুর
করি।
much you have, please do visit the Iqra
silent কি বলবো fan,
silent fan, আমি কারো fan না, আমি কারো fan না।
International Charity stand. Please do make a donation or any charity that you
আমি এই first বলবো যে আমি আপনার fan.
আপনার ফ্যান Selina মনির আপুর fan,
find reliable with their aid going out into
হ্যাঁ, সেলিনা মনির আপু।
মুক্তি আফ্রিদি তিনজন মানুষের গল্প আমি এখানে আসার পর তার মুখ থেকে অনেক বেশি শুনি যে আমার তাদের তিনজনকে খুব ভালো লাগে।
Gaza. Please do support them, and of course we keep them in our du'as. Do we have the director? Make sure you come to the front and make some noise! Balcony's still dead, guys. Left side, make some noise! Bicep with the white trainer.
অনেক কল্পনা, we were worlds apart. Frozen in the time when you and I were one, you became my reason. আর কেউ নাই। কৃষ্ণ আইলা রাধার।
তো এদিকে স্টেজ প্রোগ্রাম শেষ হওয়ার পথে, একটু পরেই আমরা বের হব। আসলে মেলায় আসার পর থেকেই বলছিলাম যে এই বের হচ্ছি, এই বের হচ্ছি, বাট বের হওয়া আর হচ্ছে না। এরকম অনুষ্ঠানে আসলে আসলে এত সহজে বের হওয়া যায় না। যাই হোক, এখন চলে এসেছি হেরিটেজ বাংলায়। তো হেরিটেজ বাংলার ওনার আপু আমাকে আর আমার হাজব্যান্ডকে আনলেন ওনার স্টলে। তো এদিকে আমার হাজব্যান্ডকে খুব সুন্দর একটা নোটবুক গিফট করছিলেন। আমার হাজব্যান্ড তো বারবার না করছিলেন যে গিফটের কোনো প্রয়োজন নাই, বাট আপু মানছিলেনই না। তো thank you আপু, খুব সুন্দর ভেরি ইউনিক একটা নোটবুক, যেটা আমাদের বাংলাদেশের কারুকাজকে খুব সুন্দরভাবে উপস্থাপন করে। তো আমি আপুর স্টলটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বাঙালি লোকসংস্কৃতির অনেক কিছু আপনারা পাবেন, সেই সাথে মাটির বাসনপত্র, বাংলাদেশের বিছানা চাদর, কাঁথা, শীতল পাটি। ওনার কাছে যে যে আইটেম আছে তা দেখলে মনে হয় যে ছোট্ট একটা বাংলাদেশে আপনি চলে এসেছেন বা বাংলাদেশের আড়ঙে চলে এসেছেন।
Your henna done, sis. You can just do it complimentary. Get your henna done.
And when?
And now, do you want to do it?
Oh, I have to leave now. Otherwise, I will. Can I get your card, please?
Yeah.
Do you do home service?
Or maybe you do a luxury picnic for your friends. They all go like doing a lot of dawats, don't they?
একটু আগে আমরা হেনা স্টলে গিয়েছিলাম, দেখলাম যে আপুরা খুব সুন্দর সুন্দর হেনার ডিজাইন রেখেছেন। দেখে তো মনে হচ্ছিল যে এখনই মেহেদি পরি, বাট হাতে সময় ছিল না। আপুরা অফার করছিলেন মেহেদি পরানোর জন্য, বাট আমার হাতে যেহেতু সময় নেই তাই আর মেহেদি পরলাম না। তবে ওনাদের বিজনেস কার্ড নিয়ে এসেছি, যখন মন চাইবে মেহেদি পরার ওনাদেরকে নক করব। তো যাওয়ার আগে আমরা একটু স্ন্যাকও খেয়ে নিচ্ছি। এদিকে মকটেল অর্ডার করেছি, এদিকে মাছমারা নিয়ে এসেছে ঝালমুড়ি আর চটপটি। সো যাওয়ার আগে জাস্ট এক বাইট করে খেয়েই আমরা বেরিয়ে পড়ছি, যেহেতু আমাদের আরেকটা প্ল্যান, সো ওইখানে যাওয়ার জন্য আমাদের লেট হয়ে যাচ্ছে। তো ওয়েডিং ফেয়ার থেকে ঝটপট বাসায় আসলাম। বাসায় এসে বাচ্চাদেরকে নিয়ে আবারও রওনা দিলাম আমাদের নেক্সট গন্তব্যে। তো আজকে হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি ডিনারে, বলতে পারেন স্পেশাল ডিনারে। তো কয়েকদিন আগে আমার হাজব্যান্ড আর মিলিসার জন্মদিন ছিল, তো উইকডে থাকার কারণে ওইভাবে কোনো জায়গায় আর যেতে পারিনি। তবে গিফট ওই দিনই দেওয়া হয়ে গিয়েছিল, তবে বাইরে যাওয়া বা খাওয়া দাওয়ার ট্রিটটা বাকি ছিল। তো আজকে যেহেতু উইকেন্ড ছিল, তো প্ল্যান করেছিলাম আজকে ডিনারটা আমরা বাইরে করব।
এর মধ্যে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। তো আজকে এসেছি এলভেট স্টেক হাউসে। তো এই রেস্টুরেন্টে আরেকবার এসেছিলাম, তখন ওদের খাবার দাবার আমার কাছে খুবই ভালো লেগেছে। তো মনে মনে প্ল্যান করে রেখেছিলাম যে নেক্সট কোনো স্পেশাল দিনে এই রেস্টুরেন্টে আবারও আসবো। তো ওইখানে আসলে কোনো সাউন্ড দিতে পারছি না, আমার ভিডিওতে এড করতে পারছি না, যেহেতু লাউড মিউজিক বাজছিল ব্যাকগ্রাউন্ডে, সো মেবি কপিরাইট চলে আসবে ভিডিওতে, সেই জন্য আর কোনো অরিজিনাল সাউন্ড রাখতে পারছি না। তো যাই হোক, আইয়ুব এখানে আসার পরে তো বসতেই চাচ্ছিল না, কোনো রকম ওকে বসিয়েছি এটা ওইটা দেখিয়ে। আসলে আমার বাবাটার এজটাই এমন, এক জায়গায় বসতে চাইবে না, এদিকে দৌড়াবে ওইদিকে দৌড়াবে। তো ও এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করতে করতে আমাদের খাবারও চলে এসেছে। তো এখানে খুবই মজাদার খাবার অর্ডার করেছি, এগুলোর টেস্ট মানে কি বলবো, মাশাআল্লাহ খুবই টেস্টি ছিল। আমি আসলে নামগুলো ভুলে গেছি খাবারের, বাট ডেফিনেটলি রেকমেন্ড করবো এই রেস্টুরেন্টকে। খুব সুন্দর এনভায়রনমেন্ট ভালো, প্লাস খাবারও অনেক বেশি ডিলিশিয়াস। আমার কাছে mainly environment and food, obviously সবাই আমরা ফুডের দিকেই ফোকাস করি। যে কোনো রেস্টুরেন্টে গেলে খাবারটা ভালো হতে হবে। যে কোনো রেস্টুরেন্টে যাওয়ার পরে রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট প্লাস রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি রেস্টুরেন্ট দেখতে সুন্দর হয়, কেন জানি আমার ওইখানে বসতেও ভালো লাগে। তো যাই হোক, আইয়ুব যেহেতু এক জায়গায় বসার বেবি না, সো ওকে নিয়ে ওর বাবা কিছুক্ষণ বাইরে হাঁটছিলেন, দেন আবার রেস্টুরেন্টের ভিতরে আসছিলেন। এভাবে করেই আসলে পায়চারি করে করেই সময় যাচ্ছিল। তো এর মধ্যে আমাদের মেইন খাবার চলে এসেছে। প্রথমে ছিল স্টার্টার, এরপর হচ্ছে মেইন। যেহেতু এটা স্টেক হাউস, তাই আমরা সবার জন্য স্টেক অর্ডার করেছি। খুবই মজা ছিল স্টেকগুলো। আর ওইখানে ওদের আরেকটা রুম ছিল, রুম না সরি, আরও সিট ছিল আরেকটা সাইডে আর কি, যেখানে আপনারা বসতে পারবেন। এটা ছিল একদম ভেতরের দিকে। ওই রুমটা খুব সুন্দর ফ্লোরাল ডেকোর করা। তো যারা খাবার সার্ভ করছিলেন ওনারা বলছিলেন আপনারা চাইলে ওইখানে গিয়েও পিকচার তুলতে পারবেন। সো ওনাদের কথা শুনে আমরা সপরিবারে ওইখানে গেলাম, দেন আমাদের কয়েকটা ফ্যামিলি পিকচার তুললাম। তারপর আবার চলে এসেছি আমাদের টেবিলে। তো এখন খাওয়া দাওয়ার পালা। যেহেতু বাচ্চাদের পরের দিন স্কুল ছিল, বেশি একটা সময় বসতে পারবো না। আর আইবের জন্য তো এমনিতেও বসা যাচ্ছিল না, এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করছিল। তো এদিকে রেস্টুরেন্টের পক্ষ থেকে খুব সুন্দর একটা সারপ্রাইজ চলে এসেছে মিলিসার জন্য ওর জন্মদিন উপলক্ষে। তো এটা একটা কেক ছিল, I think কেকই তো মনে হয়, হ্যাঁ পটের ভিতরে কেক। তো খুব সুন্দর করে সবাই মিলে এটা খেলাম। খাবার দাবার এত খেয়েছিলাম, পরে আসলে আর কোনো ডেজার্টের আইটেম আমরা অর্ডার করিনি, যেহেতু পেটে কোনো জায়গাই ছিল না। লাস্টের এই সারপ্রাইজটা কিন্তু খুবই ভালো লেগেছে।
Oh, thank you. খাও, তুমি খাও। খাও, খাও। খাও। একটু একটু করে দাও। It's okay.
All right, okay.
No, no, no.
Yeah.
I guess so.
Good girl.
I know how
<laughs>
Can I use it with my own spoon?
Thank you, brother.
Another one.
That is so cool. No.
Let him pop that one. Let him pop that one.
I pop, pop, pop. I
Are you
Kick it, kick it. Yeah, you see that?
He's confused, like what's going on?
You want to pop this one?
Yeah.
Go on. Mama.
Yeah, well done.
Do it like that, yeah?
Are you? Do you want to pop it?
আলহামদুলিল্লাহ, আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম। দেখতে দেখতে ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।